এই গ্রামে আজ নতুন এলাম, কোথায় থাকবো সেটাই বুঝতে পারছি না। ওই তো রাস্তার পাশে একটা বট গাছ দেখা যাচ্ছে, বেশ বড় বট গাছ, আর আশেপাশে কোনো বাড়িও নেই। থাকার জন্য এটাই ঠিকঠাক জায়গা। এই নির্জন জায়গা দিয়ে একজন করে মানুষ হেঁটে যাবে, আর আমি ধরে ধরে ঘাড় মটকে দেব। একবার শুধু একটা মানুষের অপেক্ষা। প্রথম দিন যদি একটা মানুষ ভোজন না করি তাহলে কি চলে?
এই নয়ন, তাড়াতাড়ি হাঁটা লাগা, প্রায় সন্ধে হয়ে এলো যে। সন্ধে হয়ে এলো তো কি হয়েছে, এত তাড়াহুড়ো করার কি আছে? গ্রামের এত সুন্দর রাস্তা, আর তার উপর কি সুন্দর বাতাস বইছে। আস্তে আস্তে চল না। আস্তে আস্তে নয়, আমার কেমন যেন ভয় করছে, তাড়াতাড়ি চল। কি ভিতরে তুই, এত ভয় পেলে চলবে? ওইসব ভয়ের ভাবনা ছেড়ে এই ফুরফুরে বাতাস উপভোগ করতে করতে চল দেখি।
আরে আরে, ওই তো শিকার আসছে, তাও আবার একসাথে দুজন। এমন কচি কচি ছেলেদের মাংস তো খুবই সুস্বাদু হবে। ওই বুড়ো মানুষগুলোর আর খেয়ে তেমন মজা পাওয়া যায় না। যাই হোক, ওদের খাওয়ার আগে একটু ভয় দেখিয়ে আনন্দ করে নি।
এই নয়ন, তুই আমার পিঠে মারলি কেন? কি আবল তাবল বলছিস? তোকে মারতে যাব কেন আমি? আমি তো নিরিবিলিতে হাঁটছিলাম, তোকে মারতে যাব কেন? সত্যি বলছিস? তুই আমাকে মারিসনি? তাহলে আমারই মনের ভুল হয়তো। আচ্ছা, তাড়াতাড়ি চল তাহলে। কিরে ভাই, বললাম তো আমি তোকে মারিনি, তারপরও বিশ্বাস করলি না, আমার চুল ধরে টানছিস। তুই আবার কি বলছিস? আমি কখন তোর চুল ধরে টানলাম? আমি তো তোকে ছুঁইনি। কি বলছিস এসব? তুই বলছিস আমি তোকে মেরেছি, কিন্তু আসলে তোকে আমি মারিনি। আবার আমি বলছি তুই আমার চুল ধরে টেনেছিস, কিন্তু তুই বলছিস টানিসনি। ভাই, আমার কিন্তু এসব ভালো ঠেকছে না, আমার তো খুব ভয় লাগছে। চল তাড়াতাড়ি দৌড়ে পালাই। হ্যাঁ তাই চল, এখানে আর থাকার প্রয়োজন নেই।
দৌড়ে কত দূর যাবি? তোরা আমার হাত থেকে বাঁচতে পারবি না। আমি তোদের ঘাড় মটকাবো, তোদের হাড় চিবিয়ে খাবো। দাঁড়া দাঁড়া বলছি, পালাস নে তোরা, দাঁড়া।
নয়ন, পালা ভাই, পালা, আরো জোরে দৌড়ো, না হলে আমরা বাঁচবো না।
কিরে, এত দৌড়াচ্ছিস কেন? এভাবে দৌড়তে থাকলে তো দম বন্ধ হয়ে মারা যাবি। শান্ত হ। এই চয়ন, এমন ভয়ে কাঁপছিস কেন? আর এভাবে দৌড়াচ্ছিস কেন বল আমাকে।
কাকা, আমি কিছু বলতে পারছি না, তুমি নয়নের কাছ থেকে সবটা শোনো, ভয়ে আমার কলিজা শুকিয়ে গেছে।
কিরে নয়ন, কি হয়েছে বল দেখি, এমন ভয় পেয়ে দৌড়াচ্ছিস কেন?
কি আর বলবো কাকা, ওই রাস্তার ধারে মনে হয় কোনো পেতনি থাকে, আমাদের প্রায় মেরেই ফেলছিল, খুব কষ্টে দৌড়ে পালিয়ে এসেছি।
ছেলে ছোকরা মানুষ, কি বুঝতে কি বুঝে ফেলেছে কে জানে। এ গ্রামে এমন কিছু আছে বলে তো জানি না, কিন্তু এখন ওদের এসব কথা বলে লাভ নেই, পরে বুঝিয়ে বলবো না হয় এক সময়। কী সব বলছিস, এ সময় পেতনি আসবে কোত্থেকে? আচ্ছা বেশ, বাড়ি চল এবার, আমি তোদের এগিয়ে দিচ্ছি।
ওই লোকটার জন্য আজ ভোজন করা হলো না। এমন কচি কচি দুটো বাচ্চা হাতছাড়া হয়ে গেল। কত আশা করলাম প্রথম দিনে মানুষ ভোজন করব, তার হলো না। কি আর করা, এখন মশা মাছিকে রাত পার করি, কাল না হয় কোনো মানুষ ভোজন করব।
হ্যাঁ গো গিন্নি, আমি গরু মাঠে রেখে কাজে যাচ্ছি, তুমি পরে ফুলিকে দিয়ে গরুটা বাড়িতে নিয়ে এসো। আজ আমার কাজ থেকে ফিরতে দেরি হবে।
আচ্ছা, এনে রাখবো, এ নিয়ে তুমি চিন্তা করো না। আমি সময় মতো ফুলকে নিয়ে গরু নিয়ে আসবো। এই রাস্তা দিয়ে মানুষ ভালোই আসা যাওয়া করে দেখছি। আজকে সন্ধ্যা হওয়ার সাথে সাথে একটাকে ধরে খেয়ে ফেলবো।
আজ কোনোভাবে হাতছাড়া করা যাবে না। আজ যদি মানুষ ভোজন না করতে পারি তাহলে হয়তো শোকেই মরে যাব। আমি আবার কি মরবো, আমি তো আগেই মরে ভূত হয়ে গেছি। দূর, মানুষ খাবার আশায় মাথাটা পুরো গেছে। এই ফুলি, তোর বাবার আজ কাজ থেকে ফিরতে দেরি হবে। তোর বাবা তোকে মাঠে গিয়ে গরুটা নিয়ে আসতে বলেছে। যা মাঠে গিয়ে গরুটা নিয়ে আয় দেখি। ঠিক আছে মা, আমি এক্ষুনি যাচ্ছি। আমি যাবো আর আসবো, তুমি চিন্তা করো না মা। গরুটা তো মাঠে কোথাও দেখতে পাচ্ছি না, কোথায় গেল? কোথায়? সে কখন থেকে খুঁজছি কিন্তু কোথাও দেখতে পাচ্ছি না। গেলটা কোথায় গরুটা? বাবাও তো দেরি করে ফিরবে, তাহলে গরুটা না নিয়ে বাড়ি ফিরবো কি করে? একটু সামনের দিকে গিয়ে দেখি, যদি না পাই তাহলে বাড়ির দিকে চলে যাব। এই তো সন্ধ্যা হয়ে এলো, এখন এই জায়গাটা নির্জন হয়ে যাবে। কেউ একজন মানুষ এলেই তার ঘাড় মটকে দেব। ওই তো একটা মেয়ে আসছে। ওকে আজ ঘাড় মটকাবো। আশেপাশে তো কিছুই দেখছি না, গরুটা তাহলে আসেনি। কিন্তু গরুটা যেতে পারে কোথায়? আমি এখন কোথায় খুঁজবো গরুটাকে? আর কোথাও খোঁজার দরকার নেই, তোকে আর কোনোদিন গরু খুঁজতে হবে না। এখন থেকে তুই অন্য কিছু খুঁজবি। ওরে ওরে বাবা রে, শাঁকচুন্নি, বাঁচাও আমাকে, বাঁচাও! এই মেয়ে, দাঁড়া দাঁড়া বলছি, ধরতে পারলে আস্ত গিলে খাবো তোকে। দাঁড়া দাঁড়া বলছি, পালাচ্ছিস কোথায় পুচকি মেয়ে? কি হয়েছে পুলি, এমন দৌড়াচ্ছিস কেন? তুই না গরু আনতে গেলি?
এরকম ভয় পেয়ে আছিস কেন? বল আমাদের কি হয়েছে তোর?
গরু খুঁজতে খুঁজতে আমি ওই বটগাছের নিচে গিয়েছিলাম, তখনই এক পেতনি আমাকে ধাওয়া করলো আর দৌড়ে কোনো রকম পালিয়ে এসেছি। আর একটু হলে আমাকে ধরে ফেলতো। এ কি, গরু এলে কোথা থেকে?
আমি কাজ থেকে ফেরার সময় দেখি গরুটা এদিক ওদিক ঘোরাফেরা করছে, তাই আমি বাড়িতে নিয়ে এসেছি।
তুই গরু আনতে যাওয়ার একটু পরেই তোর বাবা গরু নিয়ে চলে আসে। এখন তুই ঘরে গিয়ে একটু বিশ্রাম নে, অনেক ভয় পেয়ে গেছিস মা। আজকেও আমি কোনো মানুষের ঘাড় মটকাতে পারলাম না।
নিজেকে শাঁকচুন্নি বলতে আমার লজ্জা হচ্ছে। শাঁকচুন্নি হয়ে আমি একজন মানুষকে ধরতে পারছি না। আর এই মানুষগুলো অনেক চালাক, এদের সাথে পেরে ওঠাই মুশকিল নয়, অসম্ভব বটে। আজকেও আমাকে মশা মাছি আর পাখি খেয়ে থাকতে হবে। একটা বুদ্ধি করতে হবে, যে করে হোক মানুষের ঘাড় মটকাতে হবে। তোমার আবার কি হলো? বসে বসে কি ভাবছো?
ফুলির কথাই ভাবছি। ও ওই শাঁকচুন্নি দেখে ভয় পেয়েছে, তার মানে গ্রামে কিছু একটা ঘটছে। মনে হচ্ছে কোনো অঘটন ঘটতে চলেছে।
তুমি এসব কি বলছো? এরকম কেন হতে যাবে?
হ্যাঁ গিন্নি, গতকাল চয়ন আর নয়নও ভয় পেয়ে দৌড়ে আসছিল ওই বটগাছের রাস্তা থেকে। আমাকে বলছিল শাঁকচুন্নি নাকি তাড়া করেছে, কিন্তু আমি সেটাকে গুরুত্ব দিইনি। ভেবেছিলাম ছেলে মানুষ সন্ধেবেলায় অন্ধকারে কি না কি দেখে ভয় পেয়ে ভুলভাল বকছে। এখন তো দেখছি বিষয়টা খুবই ভয়ঙ্কর। গ্রামের সবাইকে জানাতে হবে। তুমি ফুলিকে দেখে রেখো, আমি একটু বাজার থেকে ঘুরে আসি। সবাই শোনো, গ্রামে শাঁকচুন্নির দৃষ্টি পড়েছে, সবাই সাবধান হয়ে যাও। সন্ধ্যার পরে বটগাছের পাশের রাস্তাতে কেউ যেও না, তাহলে খুব বিপদ হবে। আমরা চাই না গ্রামের কারো ক্ষতি হোক।
হ্যাঁ, কাকা ঠিক বলছে, আমরাও দেখেছি। আমি আর চয়ন আসার সময় কোনো রকমে প্রাণে বেঁচে ফিরেছি। কি বলিস চয়ন? হ্যাঁ, এই নয়ন সত্যি বলেছে, ওই বটগাছের ধারের পথ দিয়ে কেউ যেও না, তাহলে কেউ বেঁচে ফিরবে না।
কি অকাল নামলো রে বাবা, এখন তো গ্রামে থাকা দায় হয়ে যাবে। এভাবে চলতে থাকলে আমরা সবাই কোথায় যাব? হে ঈশ্বর, রক্ষা করো আমাদের, রক্ষা করো।
এসব কথা শুনে গ্রামের সবাই সাবধান হয়ে যায়। কেউ আর সন্ধ্যায় কিংবা তারপরেও ওই রাস্তায় হাঁটাচলা করে না। কি ব্যাপার, কিছু বুঝতে পারছি না তো। এই কদিন তো গ্রামের লোকজন ভালোই চলাচল করছিল, কিন্তু হঠাৎ সবার কি হলো? কেউ এই রাস্তায় আসছে না। বিষয়টা ভালো লাগছে না। আমাকে ব্যাপারটা দেখতে হবে। একটু গ্রামের দিকে গিয়ে দেখি, তাহলে সবটাই জানা যাবে।
কাকা, এরপর কি আর কেউ নতুন করে শাকচুন্নির ভয় পেয়েছে? সবাইকে জানানোর পর তো এখন কেউ যায় না ওইদিকে।
না, আমি বলার পর কেউ আর ওই রাস্তায় যায় না। সবাই এখন সতর্ক হয়ে গেছে, এজন্য কেউ ভয়ও পায় না।
সবাইকে এভাবে সাবধানে চলাফেরা করতে হবে, তাহলে ওই দুষ্টু শাকচুন্নি কিছু করতে পারবে না।
ঠিকই বলেছিস তোরা, ওই শাকচুন্নির পাল্লায় পড়া যাবে না, সবাইকে সতর্ক হয়ে চলতে হবে।
ও, এই ব্যাপার, তার মানে এরা গ্রামে আমার কথা সবাইকে জানিয়ে দিয়েছে, তাই ভয়ে কেউ ওই রাস্তা দিয়ে হাঁটছে না। কিন্তু এত সহজে হাল ছাড়ার পেতনি আমি না। এখন জায়গা মতো চলে যাই, তারপরে একটা ফোন দিয়ে আটতে হবে। এরপর শাঁকচুন্নি গ্রাম ছেড়ে ফিরে বটগাছে বসে দুষ্ট বুদ্ধি ভাবতে লাগলো। এই তো একটা বুদ্ধি পেয়েছি, এমন কাজ করব ওরা নিজেরাই আমার কাছে ছুটে আসবে, আমাকে ওরা কিছুতেই চিনতে পারবে না। শাঁকচুন্নি নিজের রূপ বদলে একজন কবিরাজের রূপ ধরে গ্রামের দিকে চলতে লাগলো।
এবার থেকে আমাকে কেউ চিনতে পারবে না। সবাই ভাববে আমি কবিরাজ, আর এর ফাঁকে এক একটার ঘাড় মটকে দেব।
কে আপনি? আগে তো আপনাকে এ গ্রামে দেখিনি। আর কোথা থেকে এসেছেন আপনি? হ্যাঁ, এই গ্রামে একটা শাকচুন্নি ঢুকে পড়েছে, সে যাকে পাবে তাকেই ঘাড় মটকাবে।
আমি সবই জানি, সব জেনেই এখানে এসেছি। আমি তোমাদের ভালো চাই। আমি একজন কবিরাজ, পাশের গ্রামে থাকি। ওই শাকচুন্নি তোমাদের কোনো ক্ষতি করতে পারবে না। আমি ওকে সায়স্তা করব।
সত্যি বলছেন আপনি? আমাদের রক্ষা করবেন ওই শাকচুন্নির হাত থেকে?
হ্যাঁ, তোমাদের যার যা সমস্যা আছে আমার কাছে এসে বলতে পারো, আমি সকলের সমস্যা দূর করে দেব।
ঠিক আছে কবিরাজ মশাই, আমরা তাই করব। আমরা গিয়ে গ্রামের সবাইকে জানিয়ে দেব।
এরপর নয়ন ও চয়ন গ্রামে গিয়ে সবটা জানিয়ে দেয়। গ্রামের সবাই কবিরাজের কাছে সকল সমস্যা নিয়ে আসে।
কবিরাজ মশাই, আমার খুব ভয় লাগে ওই শাকচুন্নির কথা ভেবে, রাতে ঠিকভাবে ঘুম হয় না। কিছু একটা করুন আমার জন্য।
ঠিক আছে, চিন্তার কিছু নেই। এরপর থেকে তোর আর কোনো ভয় থাকবে না, তুই নিশ্চিন্তে বাড়ি যা।
এভাবেই কবিরাজ রূপী শাঁকচুন্নি গ্রামের সকলের ভালো করতে থাকে আর সকলের বিশ্বাস অর্জন করে।
আমার মনে হয় এই কবিরাজ ভালো, সে গ্রামে আসার পর অনেকের উপকার করেছে। আশা করি গ্রামের সবাই তার থেকে শান্তি ফিরে পাবে।
হ্যাঁ কাকা, আপনি ঠিক বলেছেন। সেই গ্রামে আসার পর কেউ ভয় পাচ্ছে না, কেউ আর শাকচুন্নির কবলেও পড়ছে না। আমার মনে হয় কবিরাজকে দেখে শাকচুন্নি ভয়ে পালিয়ে গেছে। শাকচুন্নি এখন গ্রাম ছাড়া হয়ে গেছে। <laughs> কিন্তু রমেশ কাকা, আপনি এমন চুপ করে বসে আছেন কেন? কিছু বলছেন না যে?
কি আর বলবো, সবই তো ঠিক আছে, কিন্তু আমার কেমন যেন লাগছে, মনে হচ্ছে কোনো বিপদ লুকিয়ে আছে। ওই কবিরাজকে আমরা কেউ চিনি না, উনি হঠাৎ করে কোথা থেকে এলেন আর কেনই বা আমাদের এত উপকার করছেন কিছুই তো বুঝতে পারছি না।
এত ভেবে কাজ কি কাকা, আমাদের উপকার করছে এটাই অনেক।
কবিরাজ সেজে এই গ্রামের অনেক উপকার করেছি, সবাই এখন আমাকে খুব বিশ্বাস করছে। এই সুযোগ, এখন সবাইকে বোকা বানিয়ে ঘাড় মটকে দিতে হবে।
কবিরাজ মশাই, আপনার আসার আগে আমি শাকচুন্নিকে দেখে ভয় পেয়েছিলাম, সেই ভয় এখনও কাটেনি। দয়া করে আমার এই সমস্যার সমাধান করে দিন।
এই সমস্যার সমাধান কেবল রাতেই করতে হয়। তুই আজ রাতে আমার কাছে আসিস, সব কিছু ঠিক হয়ে যাবে।
ঠিক আছে কবিরাজ মশাই, আমি আজ রাতে অবশ্যই আসব।
এই তো একজন মানুষ পেলাম। আজ রাতে ওকে ঘাড় মটকাবো। আমার বুদ্ধিটা অনেক কাজে এসেছে। এভাবে সবাইকে বোকা বানাবো।
কিরে নয়ন, এদিক দিয়ে কোত্থেকে এলি?
কাকা, আমি কবিরাজের কাছে গিয়েছিলাম, সে বলল রাতে যেতে। ওই দিন শাকচুন্নিকে দেখে আমি এখনও ভয়ে আছি। কবিরাজ বলেছে সেই ভয়টা দূর করে দেবে।
বলিস কি, রাতে যেতে বলল? রাতে কেন, দিনেই তো করতে পারে।
আচ্ছা তুই যা তাহলে। বিষয়টা কেমন যেন চিন্তার, নিশ্চয়ই কোনো গড়বড় আছে।
ভাবছি আজকে ফুলিকে নিয়ে কবিরাজের কাছে যাব। ওই দিনের পর থেকে মেয়েটা কেমন যেন ভয় পেয়ে আছে।
এই তো একটা সুযোগ পেয়েছি, এই সুযোগে দেখতে হবে ওই কবিরাজ কেমন। আমার কিছুতেই ওই কবিরাজকে বিশ্বাস হচ্ছে না।
কি হলো, কি ভাবছো তুমি? চুপ করে আছো কেন?
না না, কিছু না, আমিও যাব তোমাদের সাথে। শুনেছি ওই কবিরাজ রাতেও ওখানে থাকে, আর এমনিতেও দিনের বেলা আমার কাজ থাকে, যেতে সময় পাই না, তাই তোমাদের সাথে আমিও যাব।
আচ্ছা তা যেও, তুমি গেলে আরো ভালো হবে। এরপর রমেশ একজন সাধু বাবার কাছে গেল, সবকিছু তাকে খুলে বলতে লাগলো।
সাধু বাবা, সবই তো শুনলেন, তাহলে বলুন এবার আমরা কি করব?
ও এই ব্যাপার, চিন্তা করিস না, আমি তোকে মন্ত্রপুত জল দিচ্ছি, এটা ওর গায়ে ছিটিয়ে দিবি, তাহলেই ও পুড়ে ছাই হয়ে যাবে।
কিনি চলো, আমরা এবার কবিরাজের কাছে যাই, দেরি করে লাভ নেই।
হ্যাঁ চলো, কিন্তু তুমি এই জল দিয়ে কোথায় যাচ্ছ? এটার কি দরকার বলো তো?
কবিরাজের কাছে যাচ্ছি, প্রয়োজন হতে পারে তাই নিয়ে যাচ্ছি।
কবিরাজ মশাই, আমি এসে গেছি। এবার আমাকে একটা উপায় বলুন, এই ভয় নিয়ে থাকা মুশকিল হয়ে যাচ্ছে।
তোকে এমন চিকিৎসা দেব আর কোনোদিন ভয় পাবি না, কোনো কিছুতেই ভয় লাগবে না, তোকে দেখে সবাই ভয় পাবে।
কি বলছেন এসব? আপনার কথা কিছু মাথায় ঢুকছে না তো। আপনার কথা শুনে আমার আরও ভয় বেড়ে গেল।
কেমন লাগছে? আমাকে দেখে ভয় পাস না? কত কিছু বলছিস আমাকে নিয়ে, আজ তোকে ঘাড় মটকে দেব।
ওরে বাবারে, কে কোথায় আছো? বাঁচাও আমাকে, এই শাঁকচুন্নি মেরে ফেললো আমাকে।
কেউ তোকে বাঁচাতে আসবে না এই রাতে, আজ আমার হাতেই তোর জীবন শেষ হবে। এইসব আমি কি দেখছি? শাঁকচুন্নি কোথা থেকে এলো আর কবিরাজ কোথায় গেল?
শয়তান শাঁকচুন্নি, তুই আবার ফিরে এসেছিস? এই নে, মর এবার।
কাকা, আজ সময় মতো না আসলে এই শাঁকচুন্নি আমাকে মেরেই ফেলতো।
আমার শুরুতেই সন্দেহ হয়েছিল, তাই আমি পাশের গ্রামের এক সাধুর থেকে এই মন্ত্রপুত জল নিয়ে এসেছি।